IT insight 24 চ্যানেলের সাইবার সিকিউরিটি এবং প্রাইভেসি সিরিজের 12 নম্বর পর্বে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা জানব সবচেয়ে কুখ্যাত সাইবার হুমকিগুলোর একটি ট্রোজান সম্পর্কে। ট্রোজান কি? চলুন জেনে নেওয়া যাক ট্রোজান কি। কিন্তু তার আগে আপনি যদি এই ভিডিওগুলো উপভোগ করেন এবং এগুলোকে আকর্ষণীয় মনে করেন, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন আপনার জন্য সেরা ভিডিওগুলো নিয়ে আসছি। এছাড়াও বেল আইকনে ক্লিক করুন যেন IT insight 24 থেকে কোনো আপডেট মিস না হয়। এখন চলুন জানি ট্রোজান কি। ট্রোজান হলো এমন একটি ক্ষতিকারক সফটওয়্যার যা উপকারী বা পছন্দনীয় কিছু হওয়ার ভান করে, কিন্তু আসলে সেটা ক্ষতিকারক। এটা যেন এক দুষ্ট প্রতারক যে নিজেকে একটি মজার গেম বা সহায়ক অ্যাপ্লিকেশন রূপে লুকিয়ে রাখে। আপনি না জেনেই এটি ইনস্টল করলে এটি চুপচাপ আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে, ফাইল নষ্ট করতে পারে বা হ্যাকারদের আপনার ডিভাইসের নিয়ন্ত্রণ দিতে পারে। পুরনো কাঠের ঘোড়ার গল্পের মতো, বাইরে নিরীহ মনে হলেও ভিতরে লুকিয়ে থাকে বিপদ। এখন যেহেতু আমরা ট্রোজানের ধারণা পেয়েছি, চলুন দেখি এর বিভিন্ন ধরন। প্রথমটি হলো রিমোট অ্যাক্সেস ট্রোজান। এই ধরনের ট্রোজান হ্যাকারদের দূর থেকে আপনার কম্পিউটারে প্রবেশাধিকার দেয়। তারা আপনার উপর নজরদারি করতে পারে, সংবেদনশীল তথ্য চুরি করতে পারে, এমনকি আপনার পুরো সিস্টেম নিয়ন্ত্রণে নিতে পারে। এরপর আছে keylogger ট্রোজান, যেগুলো গোপনে আপনার টাইপ করা সবকিছু রেকর্ড করে, যেমন পাসওয়ার্ড, ক্রেডিট কার্ড নাম্বার ইত্যাদি। বিশেষ করে অনলাইন ব্যাংকিং বা কেনাকাটা করলে এগুলো ভয়ানক হতে পারে। এরপর আছে backdoor ট্রোজান। এগুলি গোপনে প্রবেশপথ তৈরি করে, যার মাধ্যমে হ্যাকাররা সম্পূর্ণ সিস্টেমের নিয়ন্ত্রণ নিতে পারে। শেষটি হলো ডাউনলোড ট্রোজান। এগুলো আক্রান্ত ডিভাইসে অন্য ক্ষতিকারক প্রোগ্রাম ডাউনলোড করে আনে। আপনি ভাবতে পারেন ট্রোজান ছড়ায় কিভাবে, চলুন সেটাও জানি। প্রথমত ফিশিং মেইল। এই মেইলগুলোতে থাকে ম্যালিসিয়াস অ্যাটাচমেন্ট বা লিঙ্ক, যা ক্লিক করলেই ট্রোজান ডাউনলোড হয়ে যায়। দ্বিতীয়ত ক্ষতিকারক ওয়েবসাইট। এই ধরনের সাইটে প্রবেশ করলে আপনার অজান্তেই ট্রোজান ইনস্টল হতে পারে। তৃতীয়ত অবিশ্বস্ত সোর্স বা সফটওয়্যার ডাউনলোড। সর্বদা অফিসিয়াল ও বিশ্বাসযোগ্য ওয়েবসাইট থেকে ডাউনলোড করুন। এখন যেহেতু আমরা জানি ট্রোজান কতটা বিপজ্জনক হতে পারে, চলুন কিছু গুরুত্বপূর্ণ প্রতিরোধমূলক পরামর্শ জেনে নেই। আপনার সফটওয়্যার নিয়মিত আপডেট করুন। অপারেটিং সিস্টেম, ব্রাউজার ও অ্যান্টিভাইরাস সবসময় আপডেট রাখুন। ইমেইল ও লিঙ্ক সম্পর্কে সতর্ক থাকুন। অজানা প্রেরক থেকে ইমেইল বা লিঙ্কে ক্লিক করা যাবে না। কেবল বিশ্বাসযোগ্য সোর্স থেকে সফটওয়্যার ডাউনলোড করুন। ভালো অ্যান্টিভাইরাস ব্যবহার করুন, যা ট্রোজান শনাক্ত এবং মুছে ফেলতে সক্ষম হয়। ট্রোজান একটি বিপজ্জনক ও প্রতারক সাইবার হুমকি, তবে সচেতন ও সঠিক নিরাপত্তামূলক ব্যবস্থা থাকলে আপনি সুরক্ষিত থাকতে পারেন।
এই ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিন। আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন যেন কোনো আপডেট মিস না হয়। ভালো থাকবেন।